নমস্কার বন্ধুরা, Nilgopal Academy র পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা, আজকে সম্পূর্ণ একটি ভিন্ন টপিক নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর ভিডিও শুরু করার আগে আপনাদেরকে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন এসে থাকেন তবে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন ও পাশের দেওয়া বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। আর যেসব বন্ধুরা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, প্রথমেই আমি আপনাদের একটি বাগান দেখাবো, বাগানের ভিডিও। সেই বাগানটির নাম রাখা হয়েছে শস্য মঞ্জুরী। এই বাগানটি তৈরি করেছেন তোড়িয়া উচ্চ বিদ্যালয়ের কর্তৃপক্ষ। তো আপনারা বাগানটা দেখে নিন। এই বাগানে অনেকগুলি ফলের গাছ রয়েছে, বিভিন্ন আমের গাছ, এছাড়াও কাঁঠালের গাছ। এই যে দেখুন ছোট্ট ছোট্ট কাঁঠাল গাছ, এতে দেখুন কত সুন্দরভাবে কাঁঠাল ধরেছে। দেখুন কত সুন্দরভাবে কাঁঠাল ধরেছে। এছাড়াও এই যে আমের গাছ, ছোট্ট আম গাছ, এতেও কিন্তু অজস্র মুকুল এসেছে। জানি না এগুলা কি প্রজাতির। এই যে দেখুন পেয়ারা গাছ, এরকম অনেকগুলি পেয়ারা গাছ কিন্তু রয়েছে। এতে অজস্র পেয়ারাও ধরেছে, আবার নতুনভাবে মুকুলও এসেছে। এই যে দেখুন জামরুল গাছ, এতেও কিন্তু দেখুন অজস্র জামরুল ধরেছে, মানে মুকুল এসেছে, খুব শীঘ্রই ফল আসবে। এই যে দেখুন সবেদা গাছ, সবেদা গাছেও কিন্তু প্রচুর পরিমাণে মুকুল এসেছে, এতেও কিন্তু সবেদা আসবে। এরকম কিন্তু বন্ধুরা অজস্র এখানে ফলের গাছ, বিভিন্ন রকমের ফলের গাছ কিন্তু চাষ করা হয়েছে। এবার যাব কলা বাগানে। এই যে দেখুন এখানে অনেকগুলো কলা গাছ রয়েছে এবং দেখুন কলা কাঁদির সাইজটা দেখুন কত বড়। এইরকমভাবে এখানে অজস্র কলা কাঁদি রয়েছে। এগুলো স্কুলের মিড ডে মিলের কাজে ব্যবহৃত হয়। এই যে দেখুন কপি, বাঁধাকপি চাষ করা হয়েছে, দেখতেই পাচ্ছেন অজস্র বাঁধাকপি চাষ করা হয়েছে। এগুলো দেখুন ধনে চাষ করা হয়েছে। বন্ধুরা, এই বাঁধাকপিগুলো কিন্তু স্কুলের মিড ডে মিলের কাজে কিন্তু ব্যবহৃত হয়। এই যে দেখুন সজনে গাছ, তো এতে সজনে খাড়াগুলোও কিন্তু স্কুলের মিড ডে মিলের কাজে কিন্তু ব্যবহৃত হয়। তো যেই বিদ্যালয়ের কথা বলছিলাম, এটা হলো সেই তোড়িয়া উচ্চ বিদ্যালয়, paschim Medinipur জেলার anandapur থানার অন্তর্গত তোড়িয়া গ্রামে অবস্থিত তোড়িয়া উচ্চ বিদ্যালয়। খুবই পরিষ্কার পরিচ্ছন্ন একটি বিদ্যালয়। বিদ্যালয়ের প্রাঙ্গণে রয়েছে বাবা মহাদেবের মন্দির।
দেখুন একবার পরিবেশটি, এটা পদ্ম বাগান। এখানে পদ্ম ফুল ফোটে প্রতি বছর, প্রচুর পরিমাণে পদ্ম ফুল এখানে কিন্তু ফোটে। এছাড়াও রয়েছে বিভিন্ন রকমের ফুলের গাছ, বিভিন্ন রকমের এখানে কিন্তু ফুলের গাছ রয়েছে, দেখতেই পাচ্ছেন। এই ফুলগুলো কিন্তু অসাধারণ গন্ধ। এটা জবা বাগান, এখানে বিভিন্ন রকমের জবা ফুলের কিন্তু গাছ রয়েছে। এছাড়াও দেখুন এই যে গেট বাহারি কিছু গাছ আছে, কত সুন্দর ফুল ফুটেছে দেখুন, এবং এই ফুলগুলোর কিন্তু খুব সুন্দর গন্ধ রয়েছে। এছাড়াও এখানে দেখুন গোলাপ বাগান রয়েছে, খুব সুন্দর গোলাপ ফুল ফুটে আছে, দেখতেই পাচ্ছেন। দেখতে পাচ্ছেন একটা দুটো আগে কিন্তু প্রচুর পরিমাণে গোলাপ ফুল ফুটেছিল। তো এইটা কি গাছ আমি জানি না। তো দেখুন এখানে কিছু মনীষীর মূর্তি রয়েছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে বসানো রয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুর, স্বামী বিবেকানন্দ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, ক্ষুদিরাম, এরকমভাবে অনেকের এখানে কিন্তু মনীষীদের মূর্তি রয়েছে। তো এটা হচ্ছে মানুষের বিবর্তনী ইতিহাসের একটা চিত্র। তো দেখুন কত সুন্দরভাবে এটা প্রতিস্থাপন করা হয়েছে, যাতে ছেলেমেয়েরা এখান থেকে শিক্ষা পেতে পারে যে আমরা আগের প্রজন্মে কেমন ছিলাম, বর্তমানে আমরা কেমন দেখতে হয়েছি, সব কিছু। এবং দেখুন এই স্কুলের পরিবেশটি আপনারা ভালো করে লক্ষ্য করুন, কত সুন্দর একটি পরিবেশ। দেখুন এখানে মা সরস্বতীর এরকম মূর্তি রয়েছে, এরকম বহু জায়গায় মা সরস্বতীর মূর্তি কিন্তু রয়েছে। এবং দেয়ালগুলি কত সুন্দরভাবে বিভিন্ন তথ্য তুলে ধরা হয়েছে ছেলে মেয়েদের মনে রাখার জন্য, বিভিন্ন বিষয়ের তথ্য কিন্তু এভাবে ড্রয়িং করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। চারিদিকে সুন্দর সুন্দর ডাস্টবিন রয়েছে। দেখুন এখানে সিসিটিভি ক্যামেরা রয়েছে বিশেষ নজরদারির জন্য ছেলে মেয়েদের। ছেলেমেয়েরা যখন সিঁড়িতে উঠবে তখনও দেখুন বিভিন্ন তথ্য দেওয়া আছে, যাতে ছেলে মেয়েদের এগুলো মনে থাকে। এই যে দেখুন আরও একটি সরস্বতী ঠাকুরের মূর্তি কিন্তু দেওয়া আছে, এরকম প্রতি জায়গায় দেওয়া আছে। দেখুন সিঁড়িতে ওঠার সময় কিন্তু বিভিন্ন তথ্য এখানে আপনারা দেখতে পাবেন। সমস্ত তথ্য আমি একটা ভিডিওতে দিতে পারছি না, প্রচুর জিনিস রয়েছে স্কুলে। দেখুন চারিদিকে বিভিন্ন তথ্য কিন্তু এখানে আপনারা দেখতে পাবেন। দেখুন এখানেও সিসিটিভি লাগানো আছে, এরকম টোটাল 175টি সিসিটিভি ক্যামেরা কিন্তু লাগানো রয়েছে গোটা স্কুলটা জুড়ে। প্রতিটা ক্লাসরুমে একটা করে সিসিটিভি দেওয়া রয়েছে, সিসিটিভি ক্যামেরা রয়েছে। এবং দেখুন এখানে একটা অ্যাকোয়াগার্ড রয়েছে, এরকম 3-4টি কিন্তু অ্যাকোয়াগার্ড রয়েছে। ছেলে মেয়েদের বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা করা হয়েছে। আরও একটি অ্যাকোয়াগার্ড আমি আপনাদের দেখাচ্ছি। প্রার্থনার সময় যে দেখুন মাইক একটা সেট করা আছে।
এই যে দেখুন, এই দেখুন এখানে একটা অ্যাকোয়াগার্ড রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, এতে বিশুদ্ধ পানীয় জল শুধুমাত্র ছাত্রছাত্রীদের জন্য। এরকম 3-4টি অ্যাকোয়াগার্ড বিভিন্ন জায়গায় কিন্তু লাগানো রয়েছে। তো এখানে ছেলেমেয়েরাও কিন্তু খুবই ভদ্র এবং শান্ত, তারা কোনো কিছু জিনিস নষ্ট করে দেয় না, প্রত্যেকেই খুব ভালোভাবে ব্যবহার করতে জানে। এই যে দেখুন টোটাল ভিউটা কত সুন্দরভাবে বাবার মন্দির এবং স্কুল চত্বর পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো কাগজের টুকরো থেকে শুরু করে কোনো কিচ্ছু দেখতে পাবেন না। এই বিদ্যালয়ের পরিবেশটি একদম ঘরোয়া পরিবেশ, শহর থেকে অনেকটি দূরে গ্রামে অবস্থিত, অনেকটি ভেতরে একদম গ্রামের মধ্যে অবস্থিত। এই বিদ্যালয়ের পরিবেশটি অত্যন্ত সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন এবং এখানে শিক্ষক মহাশয়রা অত্যন্ত সহৃদয় ব্যক্তি। প্রত্যেক ছাত্রছাত্রীদের কিন্তু খুব যত্ন সহকারে এখানে পড়ানো হয়। এই বিদ্যালয়টি paschim Medinipur জেলার অন্তর্গত anandapur থানার তোড়িয়া গ্রামে অবস্থিত এই তোড়িয়া উচ্চ বিদ্যালয়। সো বন্ধুরা, এই ভিডিওতে এই তোড়িয়া উচ্চ বিদ্যালয়ের আরও অনেক তথ্য রয়েছে, একসাথে সব তথ্য আমি একটা ভিডিওতে শেয়ার করতে পারলাম না, পরবর্তী ভিডিওতে আমি অবশ্যই শেয়ার করব। সো বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ আপনার প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, বেস্ট অফ লাক।